আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে এলাম শিবলু ভাইয়ের কবুতরের লফটে। এখানে সব আজকে চমক কালেকশন রয়েছে, সব নতুন কালেকশন। বিভিন্ন অফারে আপনারা আজকে কবুতরগুলো বাইরে এখান থেকে কালেকশন করতে পারবেন। আর দামটাও থাকবে একেবারে হাতের নাগালে। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। তো এখান থেকে যদি আপনারা কবুতর নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কবুতরগুলো সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দেওয়া সম্ভব। তো চলেন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। ভিউয়ার্স, এক জোড়া ইয়েলো বোম্বাই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বিগ সাইজের। ভাই এটা কি ইন্ডিয়ান বোম্বাই নাকি?
এইটা ইন্ডিয়ানের মধ্যে ভাই, অনেক বড় বিগ সাইজের।
ইন্ডিয়ানের মতোই না? মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন যে এটা আপনার একটু তুলনামূলক বেশি হেলদি, এটা হচ্ছে নর, অর্থাৎ বাম পাশেরটা ডান পাশেরটা মাদি। ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই। অনেকে কিন্তু বোম্বাই চিনে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ক্যাপাচিনো বোম্বাই কয়। দেখেন এটা কিন্তু ঝুঁকিটা শুধু মাথার উপরে, অনেকগুলো বুকের থেকে উঠে, ওইটা ক্যাপাচিনো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি,
বোম্বাই আর ক্যাপাচিনোর দাম অনেকটা ডিফারেন্স, ঠিক আছে?
ডিফারেন্স। হ্যাঁ
আপনারা যদি বোম্বাই কিনতে চান তাহলে পেয়ারটা কিনতে পারেন। এটার দাম পড়বে আছে একদম 1500 টাকা, একদম।
একদম বন্ধুরা, একদম 1500 টাকা হলে আপনারা একদম না।
আজকের ভিডিওতে পুরো দামই থাকবে একদম।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন অনলি 1500 টাকা। তো যারা গিরিবাজ কবুতর পালন করেন তারা এই পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর একটা গিরিবাজের ভিতরে এটা খাকি কবুতর বলে মাশাআল্লাহ। যে দেখতে পাচ্ছেন মাদিটার হাইটটা কতটা চমৎকার, কতটা হাইট।
দুইটাই চুরি মুজো আছে
দুইটার এই যে পায়ে ফেদার আছে, হালকা ফেদার, মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কবুতর। মাদিটা মাকড়া চোখের না?
মাথা চোখে।
মাদিটা মাকড়া, নটটা হচ্ছে আপনার সাপ চোখের। খুবই সুন্দর একটা পেয়ার। তো এটা হচ্ছে জাবরা খাকির ভিতরে মাদিটা একটু বেশি আছে, নটটা মোটামুটি সলিড বলে চলে। কত এই জোড়াটা ভাই?
ভাই আজকে যেহেতু একদম, ঠিক আছে, মাত্র 1000 টাকা, 1000 টাকা জোড়া।
জি মাত্র 1000। ওকে, খুবই সুন্দর একটা পেয়ার, অনলি 1000 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন ভাই। আর এখান থেকে তো আরো অনেক কবুতরের কালেকশন আছে, ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, মাদিটা একটু লাইট, নটটা হালকা একটু ডিপ। আর চোখের মার্কিংটা দেখেন একদম সেম, দুইটাই সেম রয়েছে। কবুতরগুলো অনেক বড় সাইজের। এটার দাম কেমন থাকবে ভাই?
ভাই আজকে যেহেতু একদম, দাম শুনলে অনেক অবাক হবে, ঠিক আছে?
জি জি
অবাক হওয়ার কিছু নাই, একদম হলে কি হয় কাস্টমাররা জিতে।
জি, হ্যাঁ হ্যাঁ,
যারা কবুতর কিনবে ভিডিওতে একদম থাকলে পছন্দ হলে কিনবে, না হলে না, ঠিক আছে?
জি জি,
একদম হলে কবুতরের দামটা অনেক কম থাকে। এটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা না বন্ধুরা? আফসান গ্রিজেল কবুতর মাত্র 1000 টাকা, আশা করি কেউ দিবে না। তো এই যে দেখেন ভাইয়ের কাছে আরো কবুতর আছে, কবুতরের কালেকশন মোটামুটি।
আজকে নরমাদি ভাই ছড়াছড়ি আছে, সিঙ্গেল নরমাদি ছড়াছড়ি নিতে পারবে খুব কম দামে। ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে।
ওকে ঠিক আছে।
আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হুমা কবুতর রয়েছে, এটা হচ্ছে সবজি হুমা, মাশাআল্লাহ খুবই সুন্দর আর বিগ সাইজের। এই যে দেখেন খুবই সুন্দর, খুব ভালো হেলদি কবুতর এগুলো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে না সামনেটা, পেছনে একটা মাদি। ভাই এটা কত রাখবেন? এটা
ভাইয়া যেহেতু একদম মাত্র 1200 টাকা, দামাদামি চলবে না, মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, শুনলেন আপনারা, এই জোড়াটার দাম পড়বে অনলি 1200 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো কবুতর রয়েছে, সবগুলো মাদির কালেকশন এখানে না ভাইয়া?
মাদি নর দুইটাই আছে ভাই, জোড়া জোড়া দেওয়া হবে।
মাদি জোড়ায় জোড়ায় দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর একটা।
দাম একবারে পানির দাম ভাই, একবারে পানির দাম।
কত করে ভাইয়া পানির দামটা?
পানির দাম মাত্র 600 টাকা জোড়া, 300 টাকা পিস, 600 টাকা জোড়া, যত খুশি নিতে পারবেন।
যত খুশি নেওয়া যাবে না।
হ্যাঁ,
এখানে গিরিবাজ দেশি কবুতর রয়েছে আপনারা।
গিরিবাজার গোল্লার মধ্যে রয়েছে আর কি, লাল চোখ আর সাদা চোখ, খুব ভালো ডিম বাচ্চা করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, গিরিবাজ সাদা চোখের। আচ্ছা ঠিক আছে, এইখানে আপনার কবুতরগুলো সবগুলো ফিট কবুতর, ফিটনেসটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারা ডিম বাচ্চা করাইতেছেন এখান থেকে জোড়াগুলো আপনারা কালেকশন করতে পারেন দেখে শুনে। আর দাম থাকবে অনলি 300 টাকা করে পিস। আর এখানে রয়েছে এক জোড়া মিলি, দেখতে পাচ্ছেন মিলি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটাও চমৎকার, একদম লাইট কালার দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাইয়া পিছনে যেটা ডান পাশেরটা নর না, বাম পাশেরটা মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
নর, হ্যাঁ, সামনেটা মাদি। মাথার কালার, গায়ের কালার, বিটগুলো একুরেট।
হ্যাঁ এই যে দেখেন চমৎকার বিগ সাইজের কবুতর। এই জোড়াটা কত থাকবে ভাইয়া?
যেহেতু একদম মাত্র 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500 টাকায় মিলি।
হ্যাঁ, আর কিছু কিছু বাইকদের ওই যে দামাদামি করার অভ্যাস আছে, দেখা গেছে 1500 টাকা জিনিস 2500 টাকা চাইলে 2000 টাকা কিনে 500 টাকা কিন্তু লস করে।
জি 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 জি,
যেহেতু একদম থাকবে, দামাদামি করবেন না, আপনারা জিতবেন।
ওকে ঠিক আছে। এখানে আরেক জোড়া হুমা রয়েছে মাশাআল্লাহ, এটা হচ্ছে মাক্সি হুমা, বিগ সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং। বাম পাশেরটা মাদি না ভাই?
বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
শিওর?
পায়ে যেটা ট্যাগ আছে ওইটা নর।
ট্যাগ আছে, অর্থাৎ ডান পাশেরটা ডান পাশ।
হ্যাঁ, মাদিটা একটু বড় আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা হচ্ছে নর। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার ভাইয়া।
অনেকেই ফোন করে বলেন যে ভাইয়া রেসার কবুতর পায়ে তো ট্যাগ নাই।
হ্যাঁ
ভাই ট্যাগটা কি করবেন, আপনারা তো বাচ্চা করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনারা এগুলো নিয়ে বাচ্চার পায়ে ট্যাগ লাগায়েন। আর আপনারা ক্যালাবের মাল যদি খোঁজেন, ক্যালাবের মাল নিতে গেলে 8-10 হাজার টাকা লাগবে।
জি
এগুলো হচ্ছে এমনি নর্মাল বাচ্চা টাচ্চা করে, ওদের কাছে রেস করতে গেলে ওদের বাচ্চাদের রেস করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কত বললেন এই জোড়াটা?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গড়া কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, কিউট কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। তো মাদিটা বইস আছে না ভাই মাদিটা?
হ্যাঁ, মাদিটা বসে রয়েছে, আর উপরেরটা হচ্ছে নর। নরটা একটু মারামারি করে মাথা একটু ছুটছে আর কি।
ওকে ঠিক আছে, দুইটাই তো না?
আর ডিম জমে গেছে ভাই। হ্যাঁ, দুইটা, কিন্তু আরেকটা কবুতর বিক্রি করে দিয়েছি, একটা ডিম ছিল ওইটাও দিয়ে রাখছি তলে।
আচ্ছা ঠিক আছে, এখানে তিনটা ডিম আছে, অর্থাৎ আপনার দুইটা ডিম সহ।
আপনারা যদি কেউ ডিম না নিতে চান সমস্যা নাই, কারণ অনেক সময় ডিম নেওয়ার পরে ডিমে বসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা নেওয়ার পরে 5-7 দিন পরে আবার ডিম পাবেন।
ওকে ঠিক আছে। কত রাখবেন জোড়াটা?
মাত্র 1200 টাকা ভাই। সাপচোখের মাল দেখেন, একুরেট সাপচোখ দুটোটারই, পাকা সাদা লেস সাদা, একটা মিসমার্কিং নেই, মাত্র 1200 টাকা।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন মাত্র 1200 টাকা। ওকে, আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি হোমা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লুবার কালারের ভিতরে চমৎকার কোয়ালিটি ফুল জার্মান শেপের কবুতর। এই যে দেখেন জার্মানি বিউটি হোমা না?
এটা জার্মানি বিউটি হোম ভাই।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, শেপটা দেখেন, তোতা শেপ।
অল্প কয়েকদিনের ভিতর ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ, সর্বোচ্চ 7 দিন।
এই জোড়াটা কত থাকবে ভাই?
যেহেতু একদম মাত্র 2500 টাকা, 2200 টাকা, মাত্র 2200 টাকা, একদম 2200।
মাত্র 2500, 2200 টাকা বন্ধুরা। এই যে আরো 200 টাকা কমে গেছে, বুঝলেন আপনারা। এই জোড়াটার দাম থাকবে আজকে যান।
হয়তো অনেকে ফোন দা বলবেন ভাই 2000 টাকা রাখেন, ঠিক আছে, আমার পক্ষে সম্ভব না, যদি 2200 টাকা যদি কারো হয় নিতে পারবেন।
হ্যাঁ জি জি ওকে ঠিক আছে। আর এইখানে রয়েছে আরেক জোড়া বোম্বাই কবুতর, এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, মাশাআল্লাহ খুবই সুন্দর, ইন্ডিয়ান মুম্বাই না?
এইটা ফুল ইন্ডিয়ান মুম্বাই।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আমি ক্যাপাচিনো ভাই সংগ্রহ করি না, ঠিক আছে, ওই ক্যাপাচিনো যেটা ওটা সংগ্রহ করি না, এটা মাথায় জুটি, শুধু মাথায়।
জি,
অনেকগুলো একবার বুকের থেকে জুটি উঠে, ছোট ছোট ক্যাপাচিনো বলে ওটাকে। আর ক্যাপাচিনোর দামটা কিন্তু কম, অনেকে কিনা তো খুশি হয় কম দামে বোম্বাই কিনছি, আসলে কিন্তু বোম্বাই কিনা না ভাই, ধরা খাইছে।
ক্যাপাচিনোর দাম কম, হ্যাঁ দোলা খাইছে।
এইটা হচ্ছে বোম্বাই, দেখেন বোম্বাই জুটিটা দেখেন।
ওকে ঠিক আছে। তো ডান পাশেরটা মাদি না, পেছনেরটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
এই জোড়াটা কত?
এই জোড়া যদি কেউ ভাই নেয় দাম চাচ্ছি 2000, যেহেতু একদম 1500 টাকা।
হ্যাঁ 1500 না?
হ্যাঁ, যদি এক দামে কবুতর কিনেন জিতবেন, আমি বারবার বলতেছি আপনারা জিতবেন,
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার এই যে দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, অনলি 1500 টাকা। আর এখানে রয়েছে এক জোড়া সিরাজি কবুতর, এটা হচ্ছে রেড কালারের ভিতরে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
কোনো মিস মার্কিং নেই ভাই, 100% মার্কিং।
হ্যাঁ একদম কোয়ালিটি ফুল কবুতর, এই যে দেখেন দুইটাই। তো যেটা নিচে বসে আছে এটা হচ্ছে মাদিয়ার হাড়ির উপর দাঁড়ায় আছে।
হ্যাঁ, মাদিটাকে একটু দেখাই ভাই, আমি একটু দেখাই আপনাকে। এই যে মাদিটা, ঠিক আছে, এই যে হাঁটা চলা দেখেন সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু পায়ে হালকা ব্যথা আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যেতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাইতেছে। হ্যাঁ
এরকম মার্কিং যদি আপনার ঘরে থাকে আপনি রাখতে পারেন, খুব ভালো একটা মার্কিং, মিস মার্কিং নাই। পায়ের ফেদারগুলো দেখেন, নটটাও দেখেন।
এই যে দেখেন, কত রাখবেন এই জোড়া?
পানির দাম ভাই মাত্র 1500 টাকা, 1500 বাদ দেন 1200 টাকা, একদম 1200 টাকা।
মাত্র 1500, 1200 টাকা আজকের জন্য। সুন্দর একটা পেয়ার 1200 টাকা থাকবে। এই যে দেখেন বন্ধুরা, আর কত ছাড় দিবে, আর এত ছাড়।
যারা নিবেন দামাদামি করবেন না। আমি আবার মাদিরা দেখাই যাচ্ছি আপনার, এই যে মাদিরা আবারও ধরে সামনে আনতেছি, তার হাইটা যাবো দেখেন, এই যে হাঁটা চলা দেখেন সব ঠিক আছে, পায়ে ব্যথা পাইছিল ওটা সমস্যা নাই, ঠিক হয়ে গেছে আস্তে আস্তে।
ওকে ঠিক আছে, কত?
যারা ফোন নিবেন তারাই ফোন দিবেন, দামাদামি করবেন না। শুধু 1200 আছে কিনা কনফার্ম করে টাকা পাঠাবেন।
1200 না ভাইয়া? ওকে ঠিক আছে। আর এখানে রয়েছে এক জোড়া খাকি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, বরাবরই দুইটা করে বাচ্চা ফুটায়। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে নটটা, বিগ সাইজের একটা পেয়ার। আর ওই যে ওইটা হচ্ছে মাদি হাটির উপরে। আর দুইটাই বেবি আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন পাশেরটা, ওই যে দেখেন দ্বিতীয় বাচ্চাটা।
হ্যাঁ ভাই, দুইটা করে বাচ্চা ফোটা প্রতি মাসে,
ভাইয়া কত রাখবেন বেবি সহ এই জোড়া?
একদম 2500 টাকা ভাই, দুইটা বাচ্চা সহ।
দুইটা বাচ্চা সহ 2500 টাকা না?
5-7 দিনের মধ্যে আবার ডিম পারবে,
5-7 দিনের ভিতরে আবার ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। আর দাম থাকবে 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
আর এখানে রয়েছে এক জোড়া গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটা কি জিরা গলা নাকি
এটা পাঙ্কি ফেটে কবুতর মাদিটা, পাঙ্কি ফেটের মাদিটা, আর নটটা হচ্ছে জিরা গলা।
পাঙ্কি ফেটের না? আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর, মানে অনেক মানে ভালো শেপের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন হাইটটাও চমৎকার দেখার মতো।
যারা উড়াতে চায় চোখ বন্ধ করে নিতে পারে ভাই।
এইটা মাদি না ভাই? এই যে এইটা, এইটা মাদি,
না ওইটা মাদি সাদাটা, হ্যাঁ এটা মাদি।
এইটা মাদি। ও আচ্ছা ঠিক আছে। জোড়াটা কত পড়বে ভাই?
জোড়াটা মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
মাত্র ৮০০ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
আজকের ভিডিওতে যে কবুতর নেবে ভাই জিতবে ভাই, আজকে দাম খুবই কম।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর। তো ভাই বলছে এটা পাঙ্কি ফ্যাটের কবুতর, খুবই সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখেন
দেখেন মাদির চোখটা দেখেন, মাদির চোখটা দেখালে বুঝবেন। এটা মাদি, এটা
৮০০ টাকা না?
800 টাকা।
ওকে ঠিক আছে। ভাই এগুলো কি প্যাকেজ হিসেবে নাকি?
হ্যাঁ ভাই প্যাকেজ, কিছু প্যাকেজের মাল আছে আজকে, প্যাকেজ থাকবে।
প্যাকেজ থাকবে না? কত করে এই প্যাকেজটা? এখানে 4 পিস আছে।
আপনার দুইটা দেখতে পাচ্ছেন গিরিবাজ, আর একটা হচ্ছে গোল্লা।
হ্যাঁ হ্যাঁ
আপনি 4 পিস কবুতর যদি একসাথে কেউ নেয়, মানে 800 টাকা জোড়া, দুইটা 1600 টাকা, কেউ যদি একসাথে নেয় 1400 টাকা।
জি, একসাথে নিলে 1400 টাকা পড়বে না?
হ্যাঁ দুই পেয়ার কবুতর মাত্র 1400 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
খাবার বাচ্চার দামে কবুতর দিয়েছে রানিং কবুতর,
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, দুই পেয়ার যদি নেন সেক্ষেত্রে দাম থাকবে 1400 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন কবুতর আছে দুইটা। ভাই এগুলা দুইটাই কি মাদি?
দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি না? এটা কি ভাইয়া খাকি?
এটা হচ্ছে খাকি, লাল বর্ডারের খাকি কবুতর,
এটা খাকি। এই যে দেখতে পাচ্ছেন কতটা কিউট চমৎকার লাল গিয়ারের কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন। আর পেছনেরটা হচ্ছে গোল্লা না?
গোল্লা। হ্যাঁ গোল্লার মাদি।
গোল্লার মাদি। ভাইয়া কোনটা কত?
ভাইয়া একটা যদি নেয়, যেমন আপনার সামনে যেটা আছে খাকি, সিঙ্গেল নিলে 1500 টাকা,
জি জি, সিঙ্গেল নিলে এটা 1500 টাকা পড়বে।
আর পিছনে যেটা আছে গোল্লার মাদি, ওইটা যদি নেয় 1000 টাকা, আর দুইটা যদি একসাথে কেউ নেয় মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা না? জি, দুইটা 2000 টাকা পড়বে।
দুইটা 2000 টাকা পড়বে একদম।
ওকে ঠিক আছে।
আর সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারে, সমস্যা নেই।
ভাই এখানে কি দুইটাই মাদি?
দুইটাই তো মাদি ভাই, নতুন মাদি। যেটা দেখতে পাচ্ছেন গোল্লা, এটা নতুন মাদি, এখনো ডিম বাচ্চা করে নাই।
হুম,
আর যে লাল পট্টি যেটা, ওইটা ডিম বাচ্চা করা,
আর হ্যাঁ, এটা মূলত কি কবুতর ভাই?
ওইটা স্ট্রবেরির মধ্যে পরে দোবাজ।
স্ট্রবেরি দোবাজ না? আচ্ছা ঠিক আছে, কোনটা কত?
আপনার স্ট্রবেরি দোবাজ যেটা মাদিটা, ওইটা একদম 1000 টাকা।
জি, একদম 1000 টাকা না? আর দেশিটা?
আর যে গোল্লাটা যেটা দেখছেন, গোল্লা সামনে এই যে গোল্লাটার দাম পড়বে 800 টাকা।
জি জি, এই পাশে 800 টাকা।
হ্যাঁ মাদি নতুন একবার ডিম বাচ্চা এখনো করায় নাই, জোড়া দিলে সার্ভিস ভালো পাবে।
ওকে ঠিক আছে, 800 টাকা আর 1000 টাকা।
হ্যাঁ দুইটা যদি একসাথে কেউ নেয় 1600 টাকা।
হ্যাঁ 1600 টাকা। ওকে ডান।
আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মিলি কালারের একটা মাদি রয়েছে চুইঠাল, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কোয়ালিটিফুল কবুতর। ভাই মাদিটা কত?
কোনটা ভাই?
এই যে এটা মিলি কালারটা, ওটার সাথে আরেকটা আছে না?
ওটার সাথে আরেকটা আছে। হ্যাঁ, এই যে মাদি আরেকটা আছে।
এটা আরেকটা মাদি না? কোনটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, পিছনের যে চুইটাল মাদিটা ওইটা 1000 টাকা, আর সামনেরটা 600 টাকা।
হ্যাঁ ওইটা 1000 না? জি হ্যাঁ, এটা 600 টাকা।
দুইটা একসাথে নিলে 1500 টাকা।
দুইটা একসাথে নিলে 1500 পড়বে।
দেখেন মাদি দেখে ডাকতেছে কেমন, বোম্বাই নট ডাকতেছে কেমন দেখেন। দিলেই জোড়া, ভালো নট দিলে জোড়া নিয়ে আসবেন সাথে সাথে।
আর এখানে রয়েছে দুইটা নর, এটা হচ্ছে মিলি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা মানে হাইট চমৎকার। আর এটা লাইট কালারের ভিতরে। ভাই সামনের নরটা কত, পিছনেরটা কত?
ভাই দুইটা একই দামে
একই দামে। কত করে পার পিস?
800 টাকা পার পিস, নিলে দুইটা 1200 টাকা মাত্র।
আর হ্যাঁ একসাথে নিলে 1200, একসাথে নিলে 1200 আর সিঙ্গেল নিলে 800 টাকা।
একসাথে 1200 টাকা, 800 টাকা। অনেক হয়তো বুঝতে ভুল করেন, ঠিক আছে, যে দুইটার দাম একসাথে মিলিয়ে ফেলান। দুইটা যদি একসাথে নেন মাত্র 1200 টাকা, আর একটা যদি নেন 800 টাকা।
ওকে। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর রয়েছে, একটা হচ্ছে গররা আকাশি কালার যেটা, এটা হচ্ছে গররা, আর এই যে কালো এবং সাদা এটা হচ্ছে গোল্লা কবুতর, রাসগোল্লা কবুতর। ভাই গোল্লাটা কত আর গোল্লাটা কত?
গোল্লাটাও 800 টাকা, গররাটাও 800 টাকা পিস, আর দুইটা নিলে 1500 টাকা।
সেম প্রাইস থাকবে না? দুইটা নিলে 1500 আর পার পিস, হ্যাঁ আর পার পিস থাকবে 800 টাকা করে।
মার্কিন দেখেন, মার্কিন দেখেন তাই বুঝবেন। 800 টাকা।
তো এই ছিল আজকের কালেকশনগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।